আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, আপনারা অনেকেই বিল্ডিংয়ের ফ্লোর ঢালাই দিয়ে কতদিন পর ফ্লোরের ওপর কলম বা পিলার, অনেক সময় ইটের গাঁথুনি কতদিন পর করতে হয় সেটি নিয়ে অনেকেই একটি জিজ্ঞাসা করে থাকেন, প্রশ্ন করে থাকেন অনেকেই আমাকে। তো দেখতেছেন এখানে কিন্তু ফ্লোরের ঢালাইয়ের কাজ চলতেছে। এই ফ্লোরটি কিন্তু নিচে শুধু পলিথিন দিয়ে দশ মিলি রড দিয়ে দশ ইঞ্চি পর পর বাঁধা হয়েছে। এখানে কিন্তু ঢালাই চলতেছে প্রায় চার ইঞ্চি। কিছু জায়গায় কিন্তু মাটির ওপর যখন কাজ করবেন তখন কিন্তু একুরেট একটি কাজ আসে না, তো মোটামুটি চার থেকে সাড়ে চার ইঞ্চি ঢালাই দিতে হয়। তো দেখতেছেন ঢালাইয়ের কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। তবে এখানে কিন্তু কিছু জিনিস আপনাদের লক্ষ্য রাখতে হবে। অবশ্যই ঢালাইয়ের আগে যে বাথরুম টয়লেটের যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো, পাইপগুলো ঠিক আছে কিনা, স্যানিটারি মিস্ত্রির কাজগুলো দেখে রাখুন। এবং এখানে কিন্তু আমি প্রতিটি ভিডিওতেই বলি, এখানে মাটি সঠিকভাবে বসেছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে, তাহলেই কিন্তু আপনার ফ্লোরটি সঠিকভাবে টেকসই করবে, অন্যথায় কিছুদিন পর ফ্লোরটি ফেটে যেতে পারে। সেখানে ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুসারে কাজ করবেন। আমি কিন্তু মূলত একজন কন্ট্রাক্টর, আমি বিল্ডিংয়ের কাজ করি, আজ তিরিশ বছর যাবত এই লাইনে রয়েছি, সেই অভিজ্ঞতা থেকে আপনাদের আমি বুঝিয়ে থাকি। তো দেখতেছেন যে ফ্লোরটি ঢালাই দেওয়া হয়েছিল, এই ঢালাইটির ওপর কিন্তু ইটের গাঁথুনি চলতেছে। তো আমি কিন্তু আগেও আপনাদের বলেছি যে এই ফ্লোরটি কিন্তু বিভিন্ন প্রকারের ঢালাই দেওয়া হয়। তো যাই হোক, সেই কথাটি না গিয়ে যেটা মূল কথা, এখানে ইটের গাঁথুনি শুরু হয়েছে। তো এখানে কিন্তু মাঝখানে একটা দিন পুরো গ্যাপ ছিল, তারপর থেকেই কিন্তু এখানে গাঁথুনির কাজ শুরু হয়েছে। তো এই কাজগুলো কিন্তু সঠিকভাবে যদি আপনি কাজ করতে চান তাহলে কিন্তু কমপক্ষে আপনাকে এক সপ্তাহ পানি দিয়ে আটকে রাখতে হবে এই ফ্লোরটিতে, কারণ একুশ দিন পানি কিউরিং করার কথা, কিন্তু সেই জায়গায় আপনি এখানে যেহেতু ইটের গাঁথুনির কাজ চলবে সেই ক্ষেত্রে কিন্তু সবসময় সর্বক্ষণই এখানে পানি থাকবে, পানি দিয়ে ভিজানো হবে, ফ্লোরে সবসময়ই পানি থাকবে কম আর বেশি। সেই জন্য আপনাকে কমপক্ষে এক সপ্তাহ কাজ বন্ধ রাখতে হবে, এক সপ্তাহ পর কিন্তু ইটের গাঁথুনি করতে হবে। তো এখানে কিন্তু আমি একদিন পরেই করেছি। যদি আপনার বেশি জরুরি প্রয়োজনে, আমরা যারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করে থাকি তারা সবাই কিন্তু বেশিরভাগই প্রবাসে থাকি, তো হয়তো একটি ছুটি নিয়ে দেশে আসি কিছুদিনের জন্য, সেখানেই আমরা কিছু একটি কাজ করে যেতে চাই, যাতে দেখতে পাই, নিজের কাজটা নিজে একটু বুঝে নিতে চাই। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা একদিন পরেই কাজটি করতে পারেন, এক থেকে দুই দিন পরেই কিন্তু গাঁথনির কাজ করতে পারেন। কিন্তু সেদিকে খেয়াল রাখতে হবে একটি বিষয়, সেটা হচ্ছে এই ফ্লোরটি কিন্তু চব্বিশ ঘন্টার আগেই কাজ করা যাবে না, একটি কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, এখানে যে ইটা ইটাগুলো দেখতেছেন, যে ইটাগুলো রাখা রয়েছে গাঁথনির জন্য, এই ইটাগুলো এনে ওপর অবশ্যই আপনাকে হাতের ওপর রেখে এখানে স্টিক দিতে হবে। কোনো মতেই এখান থেকে যেমন মাথায় করে ইটা এনে এখানে ফ্লোরে ফেলানো যাবে না।
এই যে সিমেন্টের বস্তা বা বালুর বস্তাগুলো দেখতেছেন, এই বস্তাগুলো কিন্তু ধাম করে এনে এখানে ফালানো যাবে না, সেটি কিন্তু এখন আপনি কিছুই বুঝতে পারবেন না। এগুলো আমিও কিন্তু প্রতিটি ভিডিওতে আপনাদের বলে থাকি যে যখনই আপনার চল্লিশ বছর পঞ্চাশ বছর হয়ে যাবে বিল্ডিংয়ের বয়স, তখন কিন্তু এই সমস্যাগুলো দেখা যাবে, দেখা দিবে আপনার কোনো না কোনো জায়গায় বিভিন্ন রঙের সমস্যা দেখাই দিতে থাকবে একটি বিল্ডিংয়ে। তো সেই জন্য এই যে সিমেন্টের বস্তাগুলো এবং বালুর বস্তাগুলো, এগুলো কিন্তু হাতের উপর রেখেই নামাতে হবে, যাতে মনে রাখতে হবে ফ্লোরে যাতে কোনো প্রকার আঘাত না পায়, সেদিকে লক্ষ্য রেখে যদি আপনি কাজ করতে পারেন তাহলে করেন, কিন্তু খেয়াল রাখতে হবে পানি অবশ্যই ফ্লোরে থাকতে হবে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে যেখানে দেখতেছেন আপনি এটা কিন্তু সিঁড়িকোটাটা, তো এখানে মাথা থেকে কোনো প্রকারই ইট বা সিমেন্টের বস্তা বা বালুর বস্তা এখানে প্রেশার দিয়ে ফেলানো যাবে না, সেটি মাথায় রেখে আপনি যদি কাজ করেন, সেটি কিন্তু আগেই বলেছি এটা কিন্তু নিয়ম নয়, সঠিক নিয়ম কিন্তু এভাবে নয়। তবুও কিন্তু বলেছি যারা আমরা প্রবাসে থাকি সেই হিসেবে নিজের কাজটা নিজে করে নিতে চাই। তো এখানে কিন্তু দেখতেছেন বিল্ডিংয়ের যেভাবে রুমের সাইজ রয়েছে, সেই রুমের সাইজ অনুসারে কিভাবে কিভাবে করতে হবে সেখানে কিন্তু একটি করে ইট গেঁথে পুরোটা বিল্ডিংয়েই চৌক দেওয়া হয়েছে। দেখতেছেন এই বিল্ডিংটি কিন্তু আপনাদের আগেও দেখেছিলাম, এখানে কিন্তু একটি অ্যাটাচ টয়লেট রয়েছে, সেটি কিন্তু কোনারে একটি রুমের সাথে, আর সেটি আরেকটি রুম রয়েছে ওদিকে যেটি আপনাদের দেখাচ্ছি। তো এখানে প্রতিটি রুমের কিন্তু যে এই দরজাগুলো সেটি কিন্তু রাখা রয়েছে প্রায় সাড়ে তিন ফিট করে এবং মেইন গেট রাখা রয়েছে চার ফিট। তো এখানে কিন্তু আরেকটি বিষয় কিন্তু এখানে জানা দরকার ছিল, এখানে যে পিলারটি দেখতেছেন আমরা কিন্তু দরজায় লাগানোর জন্য কলম কাটতে হয়, সেই কলম না কেটে কিন্তু লাগানোর নিয়ম, তাহলে কিন্তু এখানে একটি ইট বসানোর দরকার ছিল এই কলমের সাথে, সেই জায়গাটুকু কিন্তু এখানে পাওয়া যায়নি। পাওয়া না যাওয়াতে কিন্তু এখানে দরজাটা ঠিক কলমই বসাতে হবে, তাহলে কলম না কেটে কিন্তু এখানে অন্য প্রকারে বসাতে হবে, যেমন কেলাম দিয়ে বসাতে হবে। তো সেদিকে কিন্তু খেয়াল রেখেই কাজ করতে হবে, যাতে কলম না ভেঙে দরজায় কীভাবে লাগানো যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই কাজগুলো কিন্তু আপনাদের আমি বুঝালাম। অবশ্যই যদি পারেন তাহলে এক সপ্তাহ পানি অবশ্যই অবশ্যই আটকে রাখবেন, তবে পানি দেওয়ার নিয়ম একুশ দিন, তাহলে জরুরি কাজের জন্য কিন্তু এটা বলা। তো অবশ্যই কিন্তু ফ্লোরটি আপনি সঠিক নিয়মে কাজ করবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওর জন্য।